আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব কিভাবে HSC ICT প্র্যাকটিক্যালগুলো করতে হয়। তো চলুন দেখা যাক আমি এই কাজটি কিভাবে করতে হবে। স্ক্রিনে আপনার একটা ডকুমেন্ট দেখতে পাচ্ছেন, প্রথমে লেখা আছে এখানে সূচিপত্র। এই সূচিপত্র মানে হচ্ছে প্র্যাকটিক্যাল যে রিপোর্টটা আপনাকে লিখতে হবে, একদম শুরুতেই হচ্ছে আপনাকে সূচিপত্রটা লিখতে হবে। এই সূচিপত্রে আপনার এক্সপেরিমেন্টের যে নামগুলো, সেই এক্সপেরিমেন্টের নামগুলোকে লিখতে হবে। কুমিল্লা সরকারি কলেজের শিক্ষার্থীদের জন্য আইসিটিতে মোট ৮টি প্র্যাকটিক্যাল দেওয়া হয়েছে। সো প্রথম যে এক্সপেরিমেন্টটা আছে এইটার জন্য আপনি সূচিপত্রে লিখবেন অর্ডার এবং আনঅর্ডার লিস্টের সাহায্যে তালিকা তৈরি HTML code. তারপর এক্সপেরিমেন্ট 2 এর জন্য আপনি লিখবেন টেবিল তৈরি করার HTML code, এবং এক্সপেরিমেন্ট 3 এর জন্য আপনি লিখবেন সাবস্ক্রিপ্ট এবং সুপারস্ক্রিপ্ট ব্যবহার করে a plus b whole square সমান a square plus 2ab plus b square, এবং অন্য আরেকটি সমীকরণ লেখা আছে, সেই সমীকরণটি লিখে HTML code লিখ। সেখানে যেইভাবে দেওয়া আছে আপনি একদম হুবহু সেইভাবে লিখবেন সূচিপত্রে। এবার আসি আপনাকে মেইন যে রিপোর্টটা লিখতে হবে সেই রিপোর্টটা আপনি কিভাবে লিখবেন। এবার আসি মেইন রিপোর্টটা আমরা কিভাবে লিখব। সো রিপোর্টে মেইন যে রিপোর্টটা সেখানে মূলত 5টি অংশ রয়েছে। প্রথমে আপনাকে লিখতে হবে তত্ত্ব, 2 নম্বরে লিখতে হবে আপনাকে প্রয়োজনীয় হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এবং হার্ডওয়্যার সফটওয়্যারের মধ্যে এটাকে দুইটা ভাগে ভাগ করা আছে, একটা হচ্ছে হার্ডওয়্যার আর দেন হচ্ছে সফটওয়্যার। 3 নম্বর রয়েছে কার্যপ্রণালী, 4 নম্বর রয়েছে HTML code, অথবা যদি সি প্রোগ্রাম হয় সেই সি প্রোগ্রামের জন্য সেটা হবে সি প্রোগ্রাম, এবং 5 নম্বরে হচ্ছে আউটপুট। সো আমরা একটা একটা করে প্রত্যেকটা এক্সপেরিমেন্টের জন্য দেখি কিভাবে এই 5টা তথ্য আপনাকে দিতে হবে। সো প্রথম যে এক্সপেরিমেন্টটা আছে সেই এক্সপেরিমেন্টটা আমরা একটু দেখি। সো প্রথম এক্সপেরিমেন্টের জন্য আপনি প্রথমেই তথ্য লিখবেন, ওয়েব পেজে বিভিন্ন তথ্যকে। সো আমরা প্রথমে এক্সপেরিমেন্ট একের জন্য দেখি তথ্যকে কিভাবে লিখতে হবে। সো আপনি এটাকে এখানে যেভাবে আছে একদম হুবহু তাই লিখবেন, অর্থাৎ আমি পড়ে শোনাচ্ছি, ওয়েব পেজে বিভিন্ন তথ্যকে পর্যায়ক্রমিক অথবা লিস্ট আকারে সাজিয়ে উপস্থাপন করার জন্য লিস্ট ট্যাগ ব্যবহার করা হয়। HTML এ অর্ডার লিস্টের জন্য OL এবং ক্লোজিং OL এবং আনঅর্ডার্ড লিস্টের জন্য UL এবং ক্লোজিং UL ব্যবহার করে প্রতিটি আইটেমকে মেনু আকারে প্রকাশ করা হয়ে থাকে। এরপর আপনি লিখবেন লিস্টের প্রকারভেদ। লিস্ট দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অর্ডার লিস্ট আর একটা হচ্ছে আনঅর্ডার্ড লিস্ট। তারপর আপনি লিখবেন প্রয়োজনীয় হার্ডওয়্যার এবং সফটওয়্যার, এটাকে দুই ভাগে ভাগ করা রয়েছে, অর্থাৎ হার্ডওয়্যারের জন্য আপনি কি লাগবে সেটাকে লিখবেন, তারপর আপনি লিখবেন প্রয়োজনীয় সফটওয়্যারগুলোর নাম। সো আমরা লিখব হার্ডওয়্যার হচ্ছে শুধুমাত্র আমার একটি কম্পিউটার, এরপর লিখব সফটওয়্যার। প্রথমে আপনার এই কম্পিউটারটা পরিচালনা করার জন্য একটি অপারেটিং সিস্টেম লাগবে। সো আমরা বর্তমানে যে যে অপারেটিং সিস্টেম ব্যবহার করছি সেটা উইন্ডোজ 10 অথবা 11। সো আপনি উইন্ডোজ 10 লিখবেন। তারপর HTML editor, অর্থাৎ যেখানে আপনি প্রোগ্রাম লিখবেন সেটা হচ্ছে নোটপ্যাড প্লাস প্লাস। তারপর প্রোগ্রামটা লেখার পর আপনাকে রেজাল্ট দেখার জন্য কোনো একটি ব্রাউজারে সেই ফাইলটাকে ওপেন করতে হবে। সেই ওয়েব ব্রাউজার লিখবো আমরা গুগল ক্রোম। অর্থাৎ এখানে যা কিছু লেখা আছে একদম হুবহু আপনি তাই লিখবেন। লেখার পর এখানে আপনি কার্যপ্রণালীটা লিখবেন। কার্যপ্রণালী মানে হচ্ছে আপনি এই প্রোগ্রামটা করার জন্য কম্পিউটার ওপেন থেকে শুরু করে কিভাবে প্রোগ্রামটা লিখেছেন এই বিষয়টা পুরোটা আপনাকে ইন ডিটেলসে লিখবেন। সো কার্যপ্রণালী এখানে যা লেখা আছে আপনি সেইভাবে এটাকে লিখবেন। তারপরে আসছে HTML code, অর্থাৎ HTML প্রোগ্রামটাকে আপনি কিভাবে লিখবেন। সো এখানে পুরো প্রোগ্রামটাই হচ্ছে লিখে দেওয়া আছে, অথবা আপনি আপনার মতো করে চাইলেও লিখতে পারেন। আর যদি মনে করেন না দরকার নেই, তাহলে আপনি এখানে যেভাবে প্রোগ্রামটা লেখা আছে একদম হুবহু এইটাকে আপনি লিখবেন এবং লেখার পর এটাকে রান করলে আপনার আউটপুট আসবে। সো আমরা দেখি আউটপুটটা কীরকম। সো আউটপুটটা হচ্ছে এইরকম। সো আপনি এইভাবে আউটপুটটা লিখবেন। আউটপুটটা লেখার ক্ষেত্রে একটু খেয়াল করতে হবে, যে অংশটা এখানে সবুজ বর্ডার দিয়ে মার্ক করা আছে এই অংশটাকে আপনি চেষ্টা করবেন অবশ্যই পেন্সিল দিয়ে আঁকার জন্য, এবং নিচের যে অংশটা অর্থাৎ 1 ডট সায়েন্স তারপর 2 ডট বিজনেস, এই পুরো অংশটা নিচের বাকি অংশটাকে আপনি কলম দিয়ে লিখবেন। বাট উপরের যে অংশটা যেটা বর্ডারটা সবুজ বর্ডার দেওয়া আছে এই অংশটাকে আপনি একটু পেন্সিল দিয়ে করবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। এবার একটা বিষয় একটু কনফিউশন তৈরি হইতে পারে যে কোন অংশটা কোন জায়গাতে লিখবো। অর্থাৎ আমি যদি কোনো একটা রিপোর্ট দেখাই, সো আমরা জানি যে রিপোর্টের মধ্যে একটা পাশ এইরকম থাকে এবং বিপরীত পাশটা হচ্ছে এইরকম থাকে, অর্থাৎ মার্জিন ছাড়া থাকে। সো আপনি যে অংশটা মার্জিন করা যে অংশটা মার্জিন করা থাকে সেটাতে আপনি তিনটা জিনিস লিখবেন। একটা হচ্ছে তত্ত্ব, তারপর প্রয়োজনীয় হার্ডওয়্যার সফটওয়্যার, এরপর হচ্ছে কার্যপ্রণালী। এই তিনটা টপিক হচ্ছে আপনি যেই পাশে মার্জিন করা থাকে সেই পাশে লিখবেন, এবং যে অংশটাতে মার্জিন করা থাকে না সেই অংশ আপনি লিখবেন HTML code অথবা সি প্রোগ্রামের ক্ষেত্রে সি প্রোগ্রাম এবং আউটপুট। এই দুটো অংশ লিখবেন যেখানে মার্জিন করা থাকবে না সেখানে, এবং প্রথম তিনটা অংশ লিখবেন যে অংশটাতে মার্জিন করা থাকবে সেখানে। আচ্ছা, এবার আসি আমরা দ্বিতীয় এক্সপেরিমেন্ট আমরা কিভাবে করব। তো সবগুলোর ক্ষেত্রে একই রকম, এখানে তথ্য যেটা লেখা আছে আপনি হুবহু এটাই লিখবেন। লেখার পর প্রয়োজনীয় হার্ডওয়্যার এবং সফটওয়্যার এটা দেখে দেখে লিখবেন। লেখার পর কার্যপ্রণালী এইটাও আপনি দেখে দেখে লিখে ফেলবেন। লেখার পর আসি হচ্ছে HTML code. So দ্বিতীয় যেই HTMLটা দেওয়া হয়েছে, অর্থাৎ এটা মূলত একটা টেবিল দেওয়া আছে। সো টেবিলের প্রোগ্রামটা হচ্ছে তুলনামূলকভাবে বড়, সেই কারণে আমি এখানে এইটাকে একটু ছকের মতো করে দেখিয়েছি। অর্থাৎ যে প্রথম অংশটা আপনি প্রথমে এটা লিখবেন, তারপর নিচে আপনি দ্বিতীয় অংশটাকে লিখবেন, এরপর তার নিচে তৃতীয় অংশটা লিখবেন। সো আমি এখানে পাশাপাশি দেখিয়েছি যাতে করে আপনি দেখে লিখতে আপনার সুবিধা হয়, সেই কারণে অবশ্যই আপনারা যখন এটাকে প্র্যাকটিক্যাল খাতায় লিখবেন সেটাকে অবশ্যই নিচে নিচে লিখতে হবে। এবার আসি হচ্ছে রেজাল্ট, অর্থাৎ আউটপুটটা। সো আউটপুটটা এই প্রোগ্রামটাকে রান করলে এরকম আসবে। সো এখানেও একই কথা প্রযোজ্য, সবুজ যে বর্ডারটা আছে সেই অংশটিকে আপনি পেন্সিল দিয়ে করবেন এবং নিচের যে অংশটি আছে অর্থাৎ কুমিল্লা গভর্নমেন্ট কলেজ থেকে শুরু করে নিচের অংশটাকে আপনি কলম দিয়ে লিখবেন। এবার আসি, সো এখানে যেরকম দেখতে পাচ্ছি একদম হুবহু আমরা কলম দিয়ে এরকমভাবে লিখে ফেলবো। এবার আসি 3 নম্বর এক্সপেরিমেন্ট। সো এখানেও তথ্য, প্রয়োজনীয় হার্ডওয়্যার, তারপর সফটওয়্যার, এরপর হচ্ছে কার্যপ্রণালী। আপনি এখানে যেরকম দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আপনি একদম দেখে দেখে লিখবেন। লেখার পর কার্যপ্রণালীটা লিখবেন, তারপর হচ্ছে HTML code কিভাবে লিখবেন সেটাকে আপনি লিখবেন। খুবই ছোট একটা কোড, আপনি সেটাকে লিখবেন। লেখার পর আউটপুটটা, সো সবুজ বর্ডার অংশটা পেন্সিল দিয়ে এবং বাকিটা হচ্ছে আপনি কলম দিয়ে লিখে ফেলবেন। তারপর আসি 4 নাম্বার এক্সপেরিমেন্ট। সো 4 নাম্বার এক্সপেরিমেন্টটা ছিল কোনো একটি ছবিকে কীভাবে আমরা দেখাবো সেইটা, এবং তার পাশাপাশি কোনো হাইপারলিংককে আমরা কীভাবে প্রদর্শন করব। সো প্রথমে তথ্য, তারপর প্রয়োজনীয় হার্ডওয়্যার, দেন সফটওয়্যার। অর্থাৎ জিনিসগুলো হচ্ছে সবার ক্ষেত্রে একই রকম, শুধুমাত্র একদম কার্যপ্রণালী পর্যন্ত একই রকম থাকবে, শুধুমাত্র HTML code তারপর হচ্ছে রেজাল্ট, এই দুইটা চেঞ্জ হবে। সো এখানে HTML কোডটা আছে, খুবই ছোট কোড, কোডটা আপনি লিখবেন। এরপর লেখার পর আসি হচ্ছে ফলাফল। এখানে একটু কনফিউশন তৈরি হইতে পারে, সেটা হচ্ছে একটি শাপলা ফুল দেখতে পাচ্ছেন। সো এইটাকে আপনি আপনার মতো করে একটি শাপলা ফুল এঁকে দিবেন। সো কালারফুল হলে দেখতে সুন্দর লাগবে, সো কালারফুল করে আঁকতে পারেন, অথবা আপনি একদম নর্মাল কিছু একটা আঁকতে পারেন। এই ছবিটিকে অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবেন। এরপর তার নিচে কুমিল্লা গভর্নমেন্ট কলেজ, অর্থাৎ এটা হচ্ছে একটা হাইপার লিঙ্ক। সো হাইপার লিঙ্ক মানে হচ্ছে লেখাটা নিচে দাগ থাকে। সো আপনি কুমিল্লা গভর্নমেন্ট কলেজ লিখবেন, লিখে তার নিচে আন্ডারলাইন করে দিবেন। এটাকে আপনি অবশ্যই কলম দিয়ে করতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপর আসি 5 নম্বর এক্সপেরিমেন্ট। সো 5 নম্বর থেকে শুরু করে, অর্থাৎ 5 থেকে 8 হচ্ছে সি প্রোগ্রাম। সো প্রথম প্রোগ্রামটা ছিল একটা সেলসিয়াস তাপমাত্রাকে আপনি কিভাবে ফারেনহাইটে রূপান্তর করবেন। সো এটার জন্য আপনি প্রথমে তত্ত্বটা লিখবেন, লেখার পর হার্ডওয়্যার হচ্ছে একটা কম্পিউটার, তারপর হচ্ছে সফটওয়্যার, সফটওয়্যার মানে হচ্ছে এখানে আমাকে অপারেটিং সিস্টেম লাগবে, অর্থাৎ উইন্ডোজ 10। তারপর সি প্রোগ্রামটাকে রান করার জন্য কোনো একটি কম্পাইলার লাগবে। সো আমরা এখানে কম্পাইলার ব্যবহার করেছি ডেভসি। এরপর আসি হচ্ছে কার্যপ্রণালী। সো কার্যপ্রণালীটা এখানে যা লেখা আছে আপনি একদম তাই দেখে দেখে লিখবেন। এরপর আসে হচ্ছে সি প্রোগ্রাম। সো এখানে যা লেখা আছে দেখে দেখে পুরো প্রোগ্রামটাকে লিখে ফেলবেন। তারপরে হচ্ছে আউটপুট। সো আউটপুটটা এখানে যা লেখা আছে আমরা তাই লিখবো। এখানে স্ক্রিনটা কালো কালার আছে, আপনাকে এই স্ক্রিনটা কালো কালার করার দরকার হবে না। সো এখানে স্ক্রিনটা কালো কালার করা আছে, আপনাকে স্ক্রিনটা কালো কালার করার দরকার হবে না। আপনি কালো একটা বর্ডার দিয়ে ভিতরে যে লেখাগুলো দেখতে পাচ্ছেন সেই লেখাটা আপনি লিখে দিবেন। এরপর আসি এক্সপেরিমেন্ট নাম্বার 6। সো 6 নম্বর এক্সপেরিমেন্টের জন্য একইভাবে তত্ত্ব, হার্ডওয়্যার, সফটওয়্যার যা যা কিছু লেখা আছে সব কিছুকে আমরা এটাকে লিখব। লেখার পর আসি সি প্রোগ্রাম, খুব ছোট একটা সি প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটাকে আমরা লিখব। তারপর আসি হচ্ছে আউটপুট। সো আউটপুটটাকে এখানে লিখব। এখানেও একই কথা প্রযোজ্য, অর্থাৎ স্ক্রিনটা যে কালো কালার করা আছে সেই ব্ল্যাক কালারটা করার দরকার নাই। আপনি হচ্ছে 4-5টা কালো কালার দিয়ে একটা বর্ডার দিয়ে ভিতরে যে লেখাগুলো আছে সেই লেখাগুলো লিখে ফেলবেন। তারপর আসি হচ্ছে এক্সপেরিমেন্ট নাম্বার 7। সো এটা একইভাবে আমরা আগেরগুলোকে যেভাবে করেছি, এখানে যা লেখা আছে আমি সেইভাবে দেখে দেখে সব লিখে ফেলবো। লেখার পর সি প্রোগ্রামটা লিখব এবং প্রোগ্রামটা লেখার পর আমার কাজ হচ্ছে আউটপুটটা লেখা। সো আমরা এখানে যেরকম আউটপুট দেওয়া আছে সেইভাবে আমরা আউটপুটটাকে লিখব। তারপর আসি হচ্ছে 8 নাম্বার এক্সপেরিমেন্ট। সো 8 নাম্বার এক্সপেরিমেন্টের জন্য আমরা যা লেখা আছে এখানে তাই লিখব। লেখা শেষ করে তারপর আসি হচ্ছে আমরা সি প্রোগ্রাম, খুবই ছোট একটা সি প্রোগ্রাম, নিজের নাম 100 বার লেখা সি প্রোগ্রাম। সো আমরা এখানে যা লেখা আছে সেটাকে লিখব। এইখানে আমি দিয়েছি প্রিন্ট এর মধ্যে দ্বীপ লিখে দিয়েছি, তার মানে হচ্ছে দ্বীপ নামটাকে 100 বার দেখাবে। সো আপনি চাইলে এখানে আপনার নামটাও লিখে দিতে পারেন। সো আপনি যদি এখানে অন্য কোনো নাম লিখেন, সেই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা দিকে লিখে দিবেন। অর্থাৎ আমি যদি ধরে নিই আপনার নাম শুভ্র, সো তার মানে এইখানে হচ্ছে আপনি শুভ্র এই লেখাটাকে লিখে দিবেন। অথবা আপনারা চাইলে এই যে আউটপুটগুলো আছে সেই আউটপুটগুলোকে আপনি প্রিন্ট করে দেখাতে পারেন অথবা হাতে লিখেও দেখাতে পারেন। সো এই ছিল আমাদের কীভাবে রিপোর্টগুলো লিখতে হবে। সো রিপোর্ট লেখার ক্ষেত্রে আমরা যেটাকে অ্যাভয়েড করব সেটা হচ্ছে উভয় পৃষ্ঠায় লেখা যাবে না। অর্থাৎ আমি যদি মার্জিন করা পৃষ্ঠায় লিখি, আমি এটাতে দেখি, আমি যদি এই যে মার্জিন করা অংশটা আছে এইটা যদি লিখি তাহলে তার উল্টা পৃষ্ঠা আমরা লিখব না। সো এইটাকে আমরা একটু খেয়াল করব। তারপর হচ্ছে লেখাটা যাতে করে সুন্দর হয়, অর্থাৎ দেখে পড়তে যাতে অসুবিধা না হয়, স্পষ্ট অক্ষরে লিখবেন। তারপর আসি হচ্ছে চিত্রগুলোকে আমরা কলম বা পেন্সিল যে কোনোটা দিয়েই আঁকতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে যদি মনে করেন পেন্সিল দিয়ে করবেন সেক্ষেত্রে অবশ্যই গাঢ় পেন্সিল ব্যবহার করতে হবে। সো এখানে দুইটা ফ্লো চার্ট দেওয়া আছে সি প্রোগ্রাম অংশে। ফ্লো চার্টগুলোকে আমি এখানে দেখাইনি, ফ্লো চার্টগুলো আপনারা একটু নিজে নিজে করবেন। সবই যদি দেখাই দিই তাহলে তো নিজের চেষ্টা করার সুযোগ থাকলো না। সো আপনারা অবশ্যই সবাই বাসায় নিজেরা চেষ্টা করবেন ফ্লো চার্টগুলো নিজে নিজে করার জন্য। এবং ফ্লো চার্টটাকে আপনি চাইলে কলম দিয়েও আঁকতে পারেন অথবা পেন্সিল দিয়েও আঁকতে পারেন। সো এই হচ্ছে আপনাদের প্র্যাকটিক্যাল রিপোর্টটা লেখার। আমি চেষ্টা করছি সবগুলো বিষয় কাভার করার জন্য। এরপর যদি কোনো কিছুতে বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমরা পরবর্তীতে ভালো ভিডিও বানাতে পারি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।